শীত এসেছে আর এই খাবারটা খাবো না সেটা কি করে হয়? এটা সবারই ফেভারিট একটা খাবার। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Hafiza kitchen আপনাদের সবাইকে স্বাগত।
আপনারা নিশ্চয়ই এই জিনিসটা দেখে বুঝতে পেরেছেন যে আজকে আমি কিসের রেসিপি বানাতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে খাজুরের ভেলি, যেটা গুড় বলা হয়। তো আজকে আমি খাজুরের নলেন গুড়ের পায়েস করে দেখাবো। তার জন্য এখানে আমি নিয়েছি গুড়, এইখানে 2 কিলো মতো আছে, তো যতটা পরিমাণ লাগবে দেব আর বাকিটা আমি রেখে দেবো। আর এখানটায় আমি নিয়েছি গোবিন্দভোগ চাল, তো এখানে 200 গ্রাম মতো গোবিন্দভোগ চাল আছে। তার সঙ্গে নিয়েছি আমুল গোল্ড দুধ আছে, আর কিছু ড্রাই ফ্রুটস আছে, এগুলো আমি দিয়ে দেব। তা আপনারা দেখতে থাকুন। এখানে চালটা ধোয়া হয়ে গেছে, তো এটা আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, কিছুক্ষণ বলতে আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। এদিকে চালটা ভিজানো থাক, এদিকে আমি দুধটা গরম করে নেব। তো এখানে আমি একটা কড়াই নিয়েছি, এবার কড়াইয়ের মধ্যে দুধ দিয়ে গরম করে নেব। যেহেতু আমি 200 গ্রাম চাল নিয়েছি, তার জন্য এখানে 2 লিটার মতো দুধ নিয়েছি। আপনারা চাইলে কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন, বাট আমার মনে হয়েছে 2 লিটার দুধ এনাফ। এবার আমি দুধটাকে খুব ভালোভাবে জাল করে নেব। এখানে দুধ জাল করা হয়ে গেছে। এবার ভিজিয়ে রাখা চালগুলো এভাবে ছড়িয়ে দেবো। এক জায়গায় দেবো না, না তো দলা বেঁধে যাবে, তার জন্য হাত দিয়ে এভাবে ছড়িয়ে ছড়িয়ে দেব। এবার নেড়ে নেব। এটা ততক্ষণ পর্যন্ত ওয়েট করব যতক্ষণ না চালটা 80% সেদ্ধ না হয়ে যাচ্ছে। এখানে আমি কিছুটা খোয়া ক্ষীর নিয়েছি, এই খোয়া ক্ষীরটা আমি পায়েসে ব্যবহার করব। তার জন্য এখানে আমি কিছুটা গরম দুধ তুলে নিয়েছি। এই গরম তুলে দুধে খুব ভালোভাবে গুলে নেব। গুলে নেওয়ার পর লাস্ট ফিনিশিং তখন আমি খোয়া ক্ষীরটা দিয়ে দেবো। তো দেখুন এখানে চালগুলো 80% সেদ্ধ হয়ে গেছে, রাইস হয়ে গেছে। এবার আমি যেটা করব, এর মধ্যে গুড় অ্যাড করব। তো আমি যখন গুড় দেব তো একদম চুলার আঁচটা কমিয়ে দিয়েছি, কারণ ফুটন্ত গরম দুধে যদি গুড় দেওয়া হয় তাহলে দুধ ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য সবসময় হয়তো জাল কমিয়ে দেবেন বা আঁচটা বন্ধ করে দেবেন। তো আমি আঁচটা বন্ধই করে দিয়েছি, আমি রিস্ক নিতে চাই না, তো তার জন্য বন্ধ করে এবার আমি গুড়গুলো অ্যাড করব।
তো এখানে গুড় অ্যাড করেছি, এবার আমি মিক্স করে নেব। তো দেখুন খুব হালকাভাবে এভাবে মিক্স করতে হবে, তাড়াহুড়ো করা যাবে না, না তো হয়তো দুধ ফেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এখানে আমি তেজপাতা অ্যাড করব। এখানে কিছুটা এলাচ আছে, এটা দেব। আচ্ছা, আপনাদেরকে এখানে একটা টিপস দিই যে যখনই নলেন গুড়ের পায়েস করবেন তো এখানে কিছুটা পরিমাণ চিনি অ্যাড করবেন। চিনি অ্যাড করলে কি হয়, ওই যে গুড়ের যে ফ্লেভারটা আর খুব সুন্দর একটা সুগন্ধি আসে আর খেতেও অনেকটা টেস্ট লাগে। তার জন্য এখানে আমি চিনিটা অ্যাড করেছি। মিষ্টিটা আপনাদের অনুযায়ী নেবেন, কম বেশি, কেউ বেশি মিষ্টি খায়, কেউ কম খায়। আমি মাঝারি নিয়েছি, খুব বেশি মিষ্টি পছন্দ নয়, তো তার জন্য আমি অল্প মিষ্টি ব্যবহার করেছি। দেখছেন কত সুন্দর কালার এসছে, এটা আরও কালার আসবে। আচ্ছা, এখানে যে খোয়া ক্ষীরটা আপনাদের দেখিয়েছিলাম, তো এই খোয়া ক্ষীরটা আমি দুধ দিয়ে ভালোভাবে গুলে নিয়েছি। এবার এই খোয়া ক্ষীরটা আমি অ্যাড করে নেব। এখানে 1.5 বাটি মতো হয়েছে, আমি 1.5 বাটি পুরোটাই অ্যাড করে নেব। এটা দিলে খুব টেস্ট হয় আর খেতে তো অসম্ভব মজার হয়। আপনারা অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন। আর আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। এবার আমি দিয়ে দেবো ড্রাই ফ্রুটসগুলো, আমি ঘিয়ের সঙ্গে ভেজে রেখেছিলাম, এটা দেব। আর এই যে গরম ঘি করে রেখেছি, এই ভেজেছিলাম আর কি ড্রাই ফ্রুটসটা, তো এই ঘিটাও আমি এখানে অ্যাড করে দেবো। তাহলে কি হবে, ওই ফ্লেভারটা খুব ভালো আসবে। এবার হালকাভাবে নেড়ে দেবো। তো দেখুন এখানে গুড়ের পায়েস রেডি হয়ে গেছে। এবার সার্ভিং বলে সার্ভ করে নেব।
তো এবার সার্ভিং বলে সার্ভ করে নেব। তো দেখেছেন দেখতে কতটা সুন্দর হয়েছে, কালারটা অসম্ভব সুন্দর একটা এসছে। তো এইভাবে খুব সহজেই রাজকীয় স্বাদের গুড়ের পায়েস। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।